সানি। আদ-দারসুস সানি দ্বিতীয় পাঠ। আর দার্স মানে হচ্ছে পাঠ, লেসন। আর সানি মানে হচ্ছে কি? সেকেন্ড বলেন বা লেসন টু, যদিও সেকেন্ড লেখে না বইতে, লেসন টু, লেসন থ্রি এইভাবে লেখে। আদ-দারসুস সানি দ্বিতীয় পাঠ, আদ-দার্স পাঠ, সানি দ্বিতীয়। এখানে সব থেকে মজার বিষয় হলো এখানে আপনি যে আরবিগুলো পাবেন সেগুলো সবই অ্যাডজেক্টিভ। সবগুলো কি? অ্যাডজেক্টিভ। অর্থাৎ আর ইংরেজিতে অ্যাডজেক্টিভ বলা হয়, আরবিতে কি বলা হয়? সিফাত। আরবিতে কি বলা হয়?
সিফাত। সিফাত।
সিফাত বা ওয়াস, যেটাই বলেন না কেন, সিফাত বা অ্যাডজেক্টিভ। তো অ্যাডজেক্টিভটাও কিন্তু মাস্কুলিন ফেমিনিন হয় আরবিতে। অ্যাডজেক্টিভটাও কি হয় আরবিতে? মাস্কুলিন ফেমিনিন হয়। যেমন আমরা পড়লেই বুঝতে পারবো। যেমন এখানে আছে জাদিদুন। জাদিদুন শব্দটা হলো অর্থ কি? নতুন। জাদিদুন অর্থ কি? নতুন। জাদিদুন অর্থ নতুন বা নূতন। আর এইটা হচ্ছে মাস্কুলিন নাউনের সাথে যুক্ত হবে, মাস্কুলিন সাবজেক্টের সাথে যুক্ত হবে, কারণ আমরা বলেছি যে যখন সাবজেক্টটা যখন সাবজেক্টের সাথে প্রেডিকেটের কয়টা মিল থাকতে হয়
চারটা।
আরবিতে? নাম্বার, জেন্ডার। কয়টা মিল থাকতে হয়? নাম্বার এবং Gender.
Number, gender.
একটা হচ্ছে বচনগত দিক থেকে মিল থাকতে হয়, আর একটা হলো কি জেন্ডারগত দিক থেকে মিল থাকতে হয়। বুঝতে পেরেছেন?
জি।
তাহলে জাদিদুন শব্দের অর্থ হচ্ছে নতুন। এটা কিসের ক্ষেত্রে ব্যবহার হবে আমরা একটু ব্যবহারিক আরবি পড়ি। যেমন আমরা এর আগে পড়েছি কিতাবুন, তাহলে আল কিতাবু জাদিদুন, বইটা কি?
নতুন।
নতুন। ও এখানে একটা জিনিস বলতে হবে আপনাদেরকে, আমরা কিন্তু জানি যে কোনো নাউনের পূর্বে আল হলে সেই নাউনটা কি ডেফিনিট হয় না ইনডেফিনিট হয়?
Definite.
Definite হয়। কোনো নাউনের পূর্বে আল হলে সেটা হয় ডেফিনিট।
Definite.
আর আরবিতে নিয়ম হলো সাবজেক্টটা সবসময় ডেফিনিট হওয়ার নিয়ম। সাবজেক্টটা কি হওয়ার নিয়ম?
Definite.
Definite হওয়ার নিয়ম। আর প্রেডিকেটটা
ইনডেফিনিট।
Definite.
Indefinite হওয়ার নিয়ম। সাবজেক্টটা ডেফিনিট হওয়ার নিয়ম আর প্রেডিকেটটা কি হওয়ার নিয়ম? ইনডেফিনিট হওয়ার নিয়ম।
Indefinite.
এখন আল কিতাবু এটা ডেফিনিট না ইনডিফিনিট?
ডেফিনিট।
ডেফিনিট, কারণ হচ্ছে আল কিতাবু বলেছি, তার মানে হচ্ছে বইটি। আল কিতাবু মানে কি?
বইটি।
বইটি কি? জাদিদুন মানে কি? নতুন।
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 এখন বলেন, তারপরে কিন্তু আছে জাদিদাতুন। এখন আল কিতাবের পরে কি জাদিদাতুন দেয়া যাবে?
জি না।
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 কার পরে দেয়া যাবে? আস-সাইয়ারাতু, কারণ আস-সাইয়ারাতু শেষে কি আছে? গোলতা আছে না?
গোলতা।
আমরা এখানে একটু প্র্যাকটিস করে দেখেন, এই যে যে এখানে নাউন আছে এখানে, তাহলে আল কুফলু কি বলতে পারবেন? জাদিদুন। আল মিফতাহু কি বলবেন?
জাদিদুন।
জাদিদুন। আস-সুন্দুকু কি বলবেন? জাদিদুন।
জাদিদুন।
কিন্তু আস-সাআতু কি বলতে হবে?
জাদিদাতুন।
জাদিদাতুন, কারণ সাআতু শব্দটা ফেমিনিন নাউন। আল মিজাল্লাতু এরপরে কি বলবেন?
জাদিদাতুন।
জাদিদাতুন, কারণ এটাও ফেমিনিন নাউন। আর নাযারাতু কি বলবেন?
জাদিদাতুন।
জাদিদাতুন।
জাদিদাতুন বলতে হবে। আর সাইয়ারাতু কি বলবেন?
জাদিদাতুন।
জাদিদাতুন।
জাদিদাতুন বলতে হবে। আর দাররাজাতু কি বলবেন?
জাদিদাতুন।
জাদিদাতুন বলতে হবে। সবাই এবার কি বুঝেছেন কেন কোথায় জাদিদুন কোথায় জাদিদাতুন হবে?
জি।
অর্থাৎ সাবজেক্টটা যদি মাস্কুলিন হয় প্রেডিকেটটাও কি হবে? মাস্কুলিন হবে।
মাস্কুলিন হবে।
সাবজেক্টটা যদি ফেমিনিন হয় প্রেডিকেটটাও ফেমিনিন হবে।
ফেমিনিন হবে।
এই জন্য কিন্তু আমাদেরকে এখন শেখানো হচ্ছে যে সমস্ত অ্যাডজেক্টিভ গুলো ব্যবহার হয় আরবি কথোপকথনের ক্ষেত্রে, সেইগুলো সাবজেক্টটা মাস্কুলিন ফেমিনিনের ভিত্তিতে এই প্রেডিকেটটা সেইভাবে কি করা হয়? মাস্কুলিন ফেমিনিন হয়। তাহলে আমরা জানি জাদিদুন শব্দের অর্থ হচ্ছে নতুন, আর কদিমুন অর্থ হলো পুরাতন। এটা হচ্ছে বিপরীত অর্থ। জাদিদুন মানে কি? নতুন। কদিমুন মানে কি?
নতুন।
পুরাতন।
পুরান।
জাদিদুন মানে কি? নতুন। আর কদিমুন মানে কি?
পুরাতন।
পুরান।
পুরাতন। জাদিদুন অর্থ নতুন, কদিমুন অর্থ পুরাতন।
পুরাতন।
দেখি যাকে জিজ্ঞেস করব সেই বলবেন, মুখস্থ হয়ে যাবে এখানে ইনশাল্লাহ। ইয়াসমিন হাসান আপা বলেন, নতুন আরবি কি?
নতুন হচ্ছে জাদিদুন।
আচ্ছা, এরপরে বলবেন আমাদের মর্জিনা বেগম আপা বলেন, পুরাতনের আরবি কি?
পুরাতনের আরবি হলো কদিমুন।
কদিমুন। তাহলে নতুন আরবি কি?
জাদিদ।
জাদিদুন। এবার আপনি বলবেন যে বইটি নতুন, তাহলে কি হবে আরবি?
বইটি নতুন, আল কিতাবু জাদিদুন।
মাশাআল্লাহ। আচ্ছা, এরপরে ইয়াসমিন হাসান আপা বলবেন।
জি।
আপনি বলবেন সাইকেলটি পুরাতন।
আচ্ছা, আল দারাজা তু
আদ আল না, আদ দাররাজাতু। আদ কেন হবে এটা আমরা পরে শিখবো ইনশাল্লাহ, কারণ হচ্ছে যে এখানে হরুফে শামসি কমারি ব্যাপার আছে, আমরা সামনে শিখবো ইনশাল্লাহ।
ওই যে
তাহলে আল আদ দাররাজাতু কি হবে?
এটা কি নতুন না পুরান বললেন এটা?
পুরাতন, পুরাতন।
আচ্ছা, আর দারাজাতু কাদিমুন। ঠিক আছে।
কদিমুন কেন হবে? আদ দাররাজাতু কদিমাতুন, মাতুন হবে।
সরি, কাদিমু, কাদিমু, ও সরি, কাদিমাতু।
আদ দাররাজাতু শেষে ফেমিনিন না,
জি জি, কাদিমাতু।
কাদিনা, কদি, কদি।
কদি, কদিমাতুন।
আদ-দাররাজাতু কদিমাতুন, আদ-দাররাজাতু কদিমাতুন, কারণ দুইটাই মিল থাকতে হবে, জেন্ডারগত মিল থাকতে হবে।
জি।
আচ্ছা, এরপরে বলবেন ডক্টর মোহাম্মদ ইউসুফ ভাই বলেন,
আর
জি।
আপনি বলবেন যে মসজিদটি নতুন।
আল মাসজিদু জাদিদুন।
আল মাসজিদু টান দেওয়া যাবে না, আল মাসজিদু জাদিদ।
আল মাসজিদু জাদিদুন।
আচ্ছা, আরেকজন বলবেন, যারা বলতে ইচ্ছুক তারা একটু হাত উঠালে ভালো হয় নতুনদের মধ্য থেকে, তাহলে আমি আর সুবিধা হয় আমাকে প্রশ্ন করার ক্ষেত্রে। ফরিদা আক্তার আল পলিয়াফা বলবেন যে বিদ্যালয়টি পুরাতন।
আল মাদ্রাসাতু কদিমুন।
আল মাদ্রাসাতু কদিমুন হবে না, আল মাদ্রাসাতু কদিমাতুন হবে।
কদিমাতুন।
মাদ্রাসা তু শেষে গোলতা আছে না?
জি।
আচ্ছা, এটা গেল কিন্তু সাবজেক্ট প্রেডিকেটের ফাংশন।
জি।
এখন আমরা বলবো আরবিতে, যেমন আপনি বলেন একজন ভালো ছেলে, আরবি কি, ইংরেজি কি? এ গুড বয়, তাই বলেন না?
জি।
জি।
এ গুড বয়, তার মানে কি একজন ভালো ছেলে। এখন এই গুড বয়ের মধ্যে গুডটা অ্যাডজেক্টিভ, আর বয়টা কি?
নাউন।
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 বয়টা কি?
নাউন।
নুন।
নাউন। বয়টা হলো নাউন। সবাই বুঝেছেন তো? এখন আমরা একটু এই বোর্ডে যাব। বোর্ডে গিয়ে যেটা দেখাবো, এটা কিন্তু আমরা যে এত সময় যে প্র্যাকটিস করলাম, এগুলো কিন্তু সাবজেক্ট প্রেডিকেট মিলে কিন্তু কমপ্লিট সেন্টেন্স হয়ে গেল। কিন্তু অনেক সময় আমরা ইনকমপ্লিট সেন্টেন্স পাই। যেমন আমরা যদি বলি যে একটি ভালো নতুন বই, এটা কি কমপ্লিট সেন্টেন্স হলো?
জি না।
ইনকমপ্লিট সেন্টেন্স হলো, ঠিক না? তা এখন আমরা সেইটা প্র্যাকটিস করব। যেমন আমরা একটি বলতে ইংরেজিতে কি আর্টিকেল নিয়ে আসি? এ।
কিন্তু আরবিতে আমরা কি করি? একটি বলতে তানবিন নিয়ে আসি শব্দের শেষে। কি আনি? তানবিন।
তানবিন।
যেমন আমি একটু আগে বললাম বইটি নতুন, তার আরবি করলাম কি? আল কিতাবু জাদিদুন। কিন্তু একটি নতুন বই, তার আরবি কিন্তু আলাদা। তার আরবি কি? কিতাবুন জাদিদুন। এটা কিন্তু বুঝতে হবে, না বুঝলে কিন্তু বলবেন যে বুঝি নাই, কিন্তু না বুঝে চুপচাপ থাকা যাবে না।
এটা আবার বলেন এটা।
আমি বলছি একটা হচ্ছে কমপ্লিট সেন্টেন্স, একটা কি? আমি একটা সাদা বোর্ড নিয়ে আসি, এখানে দেখেন। আচ্ছা, আমরা একটু কথা কম বলি, বাসার কথাবার্তা মিউট থাকি। দেখেন, একটা কথা হচ্ছে যে বইটি নতুন, বইটি নতুন, এটার ইংরেজি হলো the book is, the book is কি?
নিউ।
নিউ। আর কাছাকাছি চলে আসলো শব্দ। আচ্ছা, এটা কেটে দিলাম, এখানে দিলাম new. The book is new, এটা কিন্তু একটা কমপ্লিট সেন্টেন্স, কিন্তু এটা সাবজেক্ট একটা প্রেডিকেট, ঠিক না? এখন আমরা যদি বলি একটি নতুন বই, তাহলে ইংরেজি কি হবে? এ নিউ বুক, নাকি?
New.
A new book.
New book. G.
এখন এখানে পার্থক্যটা দেখেন, এই সেন্টেন্সে বুকের আগে আর্টিকেল দেয়া হয়েছে, কারণ কি?
New book.
এই সাবজেক্টটা কিন্তু ডেফিনিট করা হয়েছে। সাবজেক্টটাকে কি করা হয়েছে? ডেফিনিট করা হয়েছে।
Definite.
কি দিয়ে? দা দিয়ে, ঠিক না?
দাদি।
আর এইখানে সাবজেক্ট কিন্তু সম্পূর্ণটা মিলে, এটা কিন্তু প্রেডিকেট না, এখানে আছে নাকি?
দিল।
নাই।
এখানে কিন্তু প্রেডিকেট নাই, তার মানে এটা ইনকমপ্লিট সেন্টেন্স। তার মানে এখানে দেখেন এই যে এ আনা হয়েছে, এটা কি? এটা ইনডিফিনিট বোঝা যাচ্ছে না?
জি।
জি।
একটা নতুন বই, একটা নতুন বই যে কোনো একটা নতুন বই হতে পারে, হতে পারে সেটা তাজবিদের একটা নতুন বই হতে পারে, একটা বাংলার নতুন বই হতে পারে, একটা ইংরেজি গ্রামারের নতুন বই। এখানে এটা কিন্তু নির্দিষ্ট না। তাহলে এই যে যে নির্দিষ্ট না, দেখেন এটাকে আমরা আরবি করব কিভাবে? আমরা মুছবো না কিন্তু, এটা সবাই খেয়াল করবে। এবার বাংলাটা মুছে দিলাম, যেহেতু ইংরেজি দেখলে তো আপনারা বুঝতেই পারবেন। তাহলে the book is new, এটার আরবি কি? এটার আরবি হচ্ছে দা যেহেতু দিয়েছে আর্টিকেল হিসেবে, তাহলে এখানে দা এর সিমিলার আর্টিকেল আরবিতে কি? আল।
আল।
না বুঝে বলবেন না কিন্তু, আল। তাহলে আল কিতাবু, আল কিতাবু অর্থ কি?
বইটি।
The book.
বইটি। আল কিতাবু অর্থ কি? বইটি।
বইটি।
বই।
আল কিতাবু অর্থ বইটি।
বইটি।
বই।
তাহলে নিউ আরবি কি? জাদিদুন।
জাদিদ।
জাদিদুন। তাহলে এখানে আমি ইংরেজি থেকে ব্যাখ্যা দিচ্ছি। দায়ের অর্থ করেছে কে? আলিফ লাম, ঠিক না?
জি।
জি।
এই দায়ের অর্থ কে করেছে? আলিফ লাম। কারণ আলিফ লামটাই হলো সাইন অফ ডেফিনিট নাউন।
আলিফ লাম।
করে না।
হ্যাঁ, সাইন অফ কি? ডেফিনিট নাউন, ঠিক না?
ডেফিনেটলি। জি।
তাহলে এখানে আল কিতাবু শব্দটা হলো সাবজেক্ট, জাদিদুনটা কি? প্রেডিকেট।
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 এখানে মিল কি? এখানে মিল হচ্ছে মানে সাবজেক্ট প্রেডিকেটের মিল থাকতে হয় কি, সাবজেক্টটা ডেফিনিট হতে হয়, প্রেডিকেটটা কি হতে হয়? ইনডিফিনিট হতে হয়। এটাই নিয়ম, আরবির নিয়ম, ঠিক না? যেমন আপনি যদি এখানে বলেন বুক is new, এটা কি ইংরেজিতে অ্যালাউ হবে?
না।
হয় হ্যাঁ, হবে নাকি?
আবার বলেন তো, বুঝি নাই। The book is new.
Book is new, book is new, এটা কোনো সেন্টেন্স হলো?
না।
এটা হয় না কিন্তু,
দা বা না, হয় না, হ্যাঁ।
এটা আর্টিকেল দিতে হবে। কোনো সাবজেক্ট প্রেডিকেট হতে গেলে বুক is new হয় না আসলে। বুক is new বলতে পারেন যে অর্থ কি হবে বাংলায়? আপনি বলতে পারেন বুক is new মানে বই হয় নতুন, বই হয় নতুন। এই বই হয় নতুন, এটা কোনো তো কথা হলো না, হলো? এটা কি সম্পূর্ণ মনের ভাব প্রকাশ করলো?
অসম্পূর্ণ বাক্য। না।
করলো না। আবার এবার দেখেন, তাহলে আল কিতাবু জাদিদুন অর্থ হচ্ছে the book is new. এখন এ নিউ বুক আরবি কি হবে? তখন এই আলিফ লামটা আমরা কি করে দিব? বাদ দিয়ে দিব। তখন কি হবে? কিতাবুন।
কিতাবুন।
কিতাবুন, কিতাবুন মানে কি? একটি বই।
কি বই?
একটি বই।
আর জাদিদুন মানে কি? নতুন।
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 তাহলে এখন এটা মিলিয়ে কি বলতে হবে? একটি নতুন বই। কি হলো? একটি নতুন বই। এখন এই বাক্য এটা কিন্তু ফুল ইন, এটা কমপ্লিট সেন্টেন্স, এবং এটাকে কি বলবো আমরা? Subject predicate. কিন্তু নিচেরটাকে কি বলবো? এটাকে কিন্তু সাবজেক্ট প্রেডিকেট বলা যাবে না।
শব্দ।
এটাকে বলবেন হচ্ছে নাউন, এটাকে বলবেন অ্যাডজেক্টিভ, তাই তো বলবেন
জি।
নাকি?
জি জি।
জি।
তাহলে একটি নতুন বই, এটা কি কোনো সাবজেক্ট হতে, মানে এটা কি সেন্টেন্স হতে পারে?
জি।
পারে না, বরং এই দুইটা মিলে সাবজেক্ট হতে পারে বা প্রেডিকেট হতে পারে। যেমন আমি যদি বলি যে I bought a new book, I bought a new book, আমি একটা নতুন বই কিনেছিলাম। তাহলে I bought a new book, new বুকটা কিন্তু এখানে কোনো এইটুক শব্দ কিন্তু কোনো কি হয় না, সেন্টেন্স হয় না, এটা পার্ট অফ the sentence নাকি? আমার কথা কি বেশি ই হয়ে যাচ্ছে নাকি, জটিলতার দিকে যাচ্ছে নাকি?
সবাই চুপচাপ আছেন, ব্যাপার কি? না বুঝতে পারলে বলতে হবে আর কি।
ঠিক আছে।
জি না।
ঠিক আছে, বুঝতে পেরেছি।
হ্যাঁ, নাকি বুঝতে হবে? আমার কথাবার্তা কি অস্পষ্ট হয়ে যাচ্ছে?
উস্তাদ।
না, ঠিক আছে উস্তাদ, ঠিক আছে।
আচ্ছা, তাহলে আমরা এখানে কি বললাম?
না না না, ঠিক আছে ওস্তাদ।
আল কিতাবু জাদিদুন হচ্ছে সাবজেক্ট প্রেডিকেট, কিন্তু কিতাবুন জাদিদুন কিন্তু সাবজেক্ট প্রেডিকেট না, বরং এটা হলো একটা ইনকমপ্লিট সেন্টেন্স, একটা হচ্ছে নাউন, একটা অ্যাডজেক্টিভ। এর বেশি কিছু কিন্তু আপনি বলতে পারবেন না। তবে এইটা যখন কোনো বাক্যের মধ্যে আসবে তখন এটা প্রেডিকেট হতে পারে, অথবা আপনি যখন ভয়েস করলেন a new book has been bought, তাহলে এটা কি হয়ে গেল? ভয়েসের নিয়ম তো ভিন্ন, সাবজেক্ট এসে অবজেক্ট হয়, অবজেক্ট যে কি হয় সাবজেক্ট হয়ে যায়, এটাই আর কি। তো আমরা এখন যে পাঠ শুরু করব সেই পাঠে কিন্তু আলোচনা হবে এইটার, কোনটার? এই যে কিতাবুন জাদিদুন, কোনটার আলোচনা হবে? Noun plus adjective, noun plus adjective.
কিতাবুন জাদিদ। Adjective.
এখন বলেন, খুবই গুরুত্বপূর্ণ এখন যেটা বলবো, আমরা কিন্তু পড়ার আগে একটু এই সম্পর্কে কিছু গ্রামার শিখতে হবে। সেটা হলো নাউন এবং অ্যাডজেক্টিভ হতে হলে আরবিতে চারটা মিল থাকতে হয়। কয়টা মিল থাকতে হয়? নাউন প্লাস অ্যাডজেক্টিভ হতে হলে কয়টা মিল থাকতে হয়? দুইটা শব্দের মধ্যে চারটা মিল থাকতে হয়। আবার বলেন কি বললাম? নাউন প্লাস অ্যাডজেক্টিভ হতে হলে দুইটা শব্দের মধ্যে কয়টা মিল থাকতে হয়? কেউ কিছু বলে না।
চারটে মিল থাকতে হয়।
চারটা মিল থাকতে।
চারটা মিল থাকতে হয়। কয়টা? চারটা। কয়টা মিল থাকতে হয়?
চারটা মিল থাকতে।
চারটা মিল থাকতে হয়।
চারটা।
চারটা মিল থাকতে।
চারটে মিল থাকতে।
যেমন দেখেন কিতাবুন, আমি একটা উদাহরণ দিয়ে তারপরে শুরু করব কি কি মিল আছে এখানে। কিতাবুন জাদিদুন। এখন চারটা মিল, এটাকে আমরা একটা সংক্ষেপে একটা সূত্রের ভিত্তিতে আপনাদেরকে শোনাবো। সূত্রটা হলো গানি, GANI। এই সূত্রটা মনে রাখবেন সবাই। কি সূত্র মনে রাখবেন? গানি। কি সূত্র?
গানি।
গানি, GANI। কি বলবেন এটাকে? গানি বলবেন।
গানি।
এখন বলেন এক একটা অক্ষর নেন।
গানি।
জি, জিতে হচ্ছে জেন্ডার।
জেন্ডার।
জিতে কি? জেন্ডার।
জেন্ডার।
এ, এতে হচ্ছে article,
article.
Article.
Article. N তে হচ্ছে নাম্বার,
নাম্বার।
নাম্বার।
আর আইতে হচ্ছে আরবিতে বলা হয় এরাব। এরাব মানে কারক চিহ্ন। এরাব আরবি লিখি এরাব। এরাব মানে আপনারা যারা এরাব জানেন না তাদেরকে বলতে পারেন হরকত বলতে পারেন। কি বলতে পারেন? হরকত।
হরকত। হরকত।
তার মানে আরবিতে নাউন প্লাস সাবজেক্ট হতে হলে চারটা জিনিস উভয়ের মধ্যে মিল থাকতে হয়, না হলে সেটা এই নাউন প্লাস অ্যাডজেক্টিভ হতে পারে না। কি বললাম?
উস্তাদ, ওই হরকত মানে জের জাবর এগুলি তো না?
জি। হ্যাঁ, হরকত মানে জের জবর পেশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জেড।
বুঝতে পেরেছেন এবার? তাহলে আরবিতে নাউন প্লাস অ্যাডজেক্টিভ হতে হলে ওই দুইটা শব্দের মধ্যে চারটা মিল থাকতে হবে।
রব
একটা মিল যদি কম থাকে,
উস্তাদজি বানানটা
বুঝে নাই
রব।
কি বলতে, আমাকে বলতেছেন নাকি? আপনারা একটু বাসায় কথা বললে একটু মিউট করে কথা বলবেন। তো দেখেন, কিতাবুন জাদিদুন, এটা হচ্ছে নাউন, এটা হলো অ্যাডজেক্টিভ।
স্যার মিউট করে দিয়েছি।
আরবিতে হলো, ইংরেজিতে হলো অ্যাডজেক্টিভ আগে আসে আর নাউনটা পরে যায়। ইংরেজিতে কি হয়, অ্যাডজেক্টিভটা আগে আসে আর নাউনটা কোথায় যায়? পরে যায়।
পরে।
যেমন a bad boy, a good boy, a meritorious student, a হ্যাঁ, অনেক শব্দ ব্যবহার করা যায়, ঠিক না? তা আরবিতে কিন্তু আবার উল্টা, প্রথমে আসে নাউন তারপরে অ্যাডজেক্টিভ। আরবিতে কি হয়, আগে আসে নাউন তারপরে কি অ্যাডজেক্টিভ।
অ্যাডজেক্টিভ।
যেমন দেখেন এখানে নাউন কোনটা, কিতাবুন একটা বই, জাদিদুন একটা অবশ্যই অ্যাডজেক্টিভ, নতুন অ্যাডজেক্টিভ না? অ্যাডজেক্টিভ কাকে বলে? দোষ গুণ অবস্থা বোঝায় নাকি? সেটাই তো অ্যাডজেক্টিভ।
গুণ বোঝায়, দোষ গুণ অবস্থা বোঝায়।
হ্যাঁ, তাহলে এখানে কিতাবুনটা নাউন, জাদিদুনটা অ্যাডজেক্টিভ। এখন আরবিতে এই কিতাবুন এবং জাদিদুন এই দুইটা শব্দের মধ্যে চার ধরনের মিল থাকতেই হবে। কোনো একটা মিল যদি কম হয়, চার থেকে একটা কম হয়, তাহলে সেটা নাউন প্লাস অ্যাডজেক্টিভ হতে পারবে না। প্রথম মিল কি? জেন্ডার। এখন দেখেন কিতাবুন কোন জেন্ডার? ম্যাসকুলিন। কিভাবে? এখানে ফেমিনিনের কোনো সাইন নাই, আছে? উত্তর দিতে হবে।
উস্তাদ জি, আপনার কথা
জি।
আপনার কথা কেটে আসতেছে জি।
আমার কথা কি কেটে কেটে যাচ্ছে? আমার কথা কি শুনতে
জি, একটু ক্লিয়ার আসতেছে না।
তো স্যার।
তাহলে আমার এখানে নেটওয়ার্কের সমস্যা হয়েছে মনে হয়।
না।
তাহলে
না স্যার, আপনার ঠিক আছে।
কিতাবুনটা হলো নাউন আর জাদিদুনটা কি? অ্যাডজেক্টিভ। তাহলে কিতাবুনটাও কিন্তু ম্যাসকুলিন নাউন, জাদিদুনটাও কি ম্যাসকুলিন নাউন নাকি?
অ্যাডজেক্টিভ।
দুইটা ম্যাসকুলিন নাউন না?
ম্যাসকুলিন।
হ্যাঁ হ্যাঁ, কিভাবে? কারণ এটা শেষেও গোলতা নাই, এটা শেষেও কি নাই?
জি।
গোলতা নাই।
বলতো না।
এবার দেখেন দুই নাম্বার আর্টিকেল, এটা কি ডেফিনিট না ইনডেফিনিট?
এটা হচ্ছে যে
ইনডেফিনিট, ইনডিফিনিট,
ইনডিফিনিট। জাদিদুনটা কি?
ইনডিফিনিট।
ইনডিফিনিট, কারণ এখানেও আলিফ লাম নাই, এখানে আলিফ লাম নাই শুরুতে, এখানে আলিফ লাম নাই, তাহলে এটা দুইটাই ইনডিফিনিট।
ইনডিফিনিট।
তাহলে দ্বিতীয় মিল কি পেলাম?
জি।
জি।
এরপরে আছে নাম্বার। নাম্বার মানে বচন। কিতাবুন শব্দটা কিন্তু এক বচন, জাদিদুন শব্দটাও কি এক বচন।
জি। জি।
কারণ কি,
এক বছর।
এক বছর।
আমরা কিন্তু 50% বইয়ে পড়েছি দ্বিবচন হতে হলে কি করতে হয়, শেষে আলিফ নুন থাকতে হয়। কি থাকতে হয়? আলিফ নুন।
আলিফ নুন থাকা।
যেমন কিতাবুনের দ্বিবচন কি হতো? কিতাবানি। তাহলে জাদিদুনের দ্বিবচন কি হতো?
জি।
জাদিদানি, তাই হতো না?
জাদিদা।
জি।
জি।
তাহলে এটাও সিঙ্গুলার আর জাদিদুনটাও কি সিঙ্গুলার।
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 তাহলে নাম্বারগত মিল আছে।
জি।
জি।
এবার আসেন আমরা যেটা এরাব না বুঝি, হরকত তো বুঝি। দুইটা শব্দের শেষে একই হরকত হতে হবে। কিতাবুন, বুনের বায়ের শেষে কি তানবিন না দুই পেশালা?
জি।
জি।
এখন জাদিদুনের শেষেও কি দুই পেশালা তানবিন না?
দুইতে।
জি।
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 এই দেখেন চারটা মিল কিন্তু আছে, এরকম কিন্তু হতে পারবে না। এখানে এখানে আসলো কিতাবুন, এখানে আসলো জাদিদান, হতে পারবে না। এখানে আসলো কিতাবুন, এখানে আসলো জাদিদিন, এটাও হতে পারবে না। তার মানে চারটা মিল থাকতে হবে। তাহলে প্রথমে জেন্ডারগত মিল আছে, আর্টিকেলগত মিল আছে, নাম্বারগত মিল আছে, আর এরাব বা হরকতগত মিল আছে। সবাই এতটুকু বুঝেছেন তো? সবাই বুঝেছেন?
জি।
জি উস্তাদ।
আচ্ছা, এবার আরেকটা উদাহরণ দিই, আরেকটা উদাহরণ দেই।
জি বুঝতে পারছি।
উস্তাদ, ইরাব মানে কি?
জি।
এই দেখেন, এরাব মানে হরকত, হরকত, এবং এই হরকতটা হয় শব্দের শেষে, অন্য কোথাও না।
আচ্ছা।
কোথায় হয়? শব্দের শেষে। কোথায় হয়? আর কথা নেই,
শব্দের শেষে।
শব্দের শেষে।
শব্দের
শব্দের শেষে।
শব্দের শেষে হয়। এবার দেখেন আমরা এখন চলে যাব আরেকটা উদাহরণে, কারণ এখানে কিন্তু দুইটাই মাস্কুলিন জেন্ডার।
শব্দের শেষে।
এবার আমরা একটা ফেমিনিন জেন্ডারের উদাহরণ দিব। একটা ফেমিনিন নাউন আপনারা বলেন, আপনারা তো পড়েছেন।
হাকিবাতুন মানে ব্যাগ।
মুজ্জারাতুন।
হাকিবাতুন, হাকিবাতুন, দেখেন ব্যাগ, হাকিবাতুন,
কদিমাতুন।
হ্যাঁ হাকিবাতুন।
বাতুন কদিমাতুন।
জাদিদাতুন।
এখন বলেন আমি যদি জাদিদুন হয় তাহলে এখানে জাদিদুন দেব না জাদিদাতুন দিব?
জাদিদাতুন।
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 জাদিদাতুন দিতে হবে, কারণ দুইটা জেন্ডারগত মিল থাকতে হবে। জাদি দাতুন। এখন দেখেন এখানেও চারটা মিল আছে। হাকিবাতুন, প্রথমে জেন্ডারগত মিল দেখি আমরা। হাকিবাতুনটা কোন জেন্ডার?
মুয়ান্নাস।
Feminine.
Feminine gender. জাদিদাতুনটা কোন জেন্ডার?
Feminine.
এটাও ফেমিনিন জেন্ডার। এরপরে দেখেন আর্টিকেল, হাকিবাতুনটা কোন আর্ট, এটা ডেফিনিট না ইনডিফিনিট?
ইনডিফিনিট।
ইনডিফিনিট। জাদিদাতুনটা কি?
ইনডিফিনিট।
ইনডিফিনিট। এবার দেখেন হাকিবাতুনটা কি সিঙ্গুলার না প্লুরাল?
সিঙ্গুলার।
সিঙ্গুলার। জাদিদাতুনটা কি?
সিঙ্গুলার।
সিঙ্গুলার। এবার এরাব বা হরকত, জাদিদাতুন তায়ের শেষে কয়টা পেশ? দুইটা পেশ।
দুইটা।
জাদিদাতুনের শেষে কয়টা পেশ? দুইটা পেশ।
দুইটা পেশ।
দুইটা।
তাহলে দেখেন এই চারটা মিল কিন্তু থাকতে হবে। তাহলে সূত্রটা কি? গানি। সূত্রটা কি? গানি। তাহলে জিতে গানির মধ্যে জিতে জেন্ডার, এতে আর্টিকেল, এনতে নাম্বার, আইতে এরাব বা হরকত, এরাব বা হরকত।
গানি।
ঠিক আছে? তাহলে আমরা যতটুকু পড়লাম
ওস্তাদ আপনার আজকে আল দিয়ে
জি।
জি।
আজকে মনে হয় আরেকদিন দিলে হয় যে আল দিয়ে একটা এক্সাম্পল দিবেন না আগে নেক্সট ক্লাসে আল দিয়ে।
আচ্ছা, এখনই দিচ্ছি আমি। এবার দেখেন আমরা দুইটা উদাহরণ মুছে দিচ্ছি, মানে ইনডিফিনিট আর্টিকেলে দুইটা উদাহরণ আমরা মুছে দিচ্ছি, জেন্ডারগত পার্থক্য যেটা আমরা দেখলাম। এখন আমরা চলে যাব ডেফিনিট নাউন যেটা, সেরকম একটা উদাহরণ দেব। যেমন আমরা যদি বলি যে নতুন কলমটি, নতুন কলমটি, তাহলে এটা কিন্তু দুইটা শব্দই কি হতে হবে? ডেফিনিট হতে হবে। তাহলে কলমটির আরবি কি? যেহেতু আরবিতে নাউন আগে আসে আর অ্যাডজেক্টিভটা পরে আসে, তাহলে আল কলামুল জাদিদু কি হবে?
আল কলামু। আল কলামু।
আল
আল
আল কলামুল জাদিদু, এর আরবি কি?
আল জাদিদু।
নতুন কলমটি।
আল জাদিদু।
আল কলামুল জাদিদু। এখন দেখেন এখানে প্রথমে দেখেন জেন্ডারগত মিল আছে দুইটাতেই, তারপরে আর্টিকেলগত মিল আছে, কিন্তু দেখেন এখানে আলিফলাম আছে, এখানেও আলিফলাম আছে, দুইটাই ডেফিনিট আর্টিকেল। আর দুইটা তো মিল আছে, নাম্বার, কলম শব্দটা সিঙ্গুলার, জাদিদ শব্দটাও কি সিঙ্গুলার।
সিঙ্গুলার।
আর এরাবও মিল আছে, দেখেন এখানে একটা পেশ আল কলামু শেষে, জাদিদু একটা পেশ। ক্লিয়ার এবার?
জি ওস্তাদ।
আচ্ছা, এবার দেখেন একটা ফেমিনিন নাউন দেখি আমরা। ফেমিনিন নাউন আপনারা একটা বলেন।
আস-সাআতু, সাআতু মানে ঘড়ি।
নাজ্জারাতুন।
আস-সাআতুল জাদিদাতু।
সাআতুন নাজ্জারাতুন।
জাদিদাতুন।
আস-সাআতুল
জাদিদাতুন।
জাদিদাতু।
ও জাদিদাতু।
আস-সাআতুল
জাদিদাতু।
জাদিদাতু।
সাআতুল জাদিদাতু। আস-সাআতুল জাদিদাতু। দেখেন এর অর্থ কি হলো? নতুন ঘড়িটি। তাহলে এখানে আস-সাআতুটা জেন্ডারগত মিল আছে, দুইটাই ফেমিনিন। আর্টিকেলগত মিল আছে, দুইটাই ডেফিনিট। নাম্বারগত মিল আছে, দুইটাই সিঙ্গুলার। এরাবগত মিল আছে, দুইটাই সিঙ্গেল পেশ। ক্লিয়ার? আগামী ক্লাসে কিন্তু আমরা এই নিয়মটা মনে রেখে তারপরে পাঠ শুরু করবো ইনশাআল্লাহ। তাহলে আমরা আজ কি বললাম সূত্রটা? গানি। কি বললাম? কি বললাম সূত্রটা? গানি। জিতে কি হবে? জেন্ডার। এতে কি হবে?
গানি।
Gender.
গানি।
আর্টিকেল।
জেন্ডার আর্টিকেল নাম্বার।
এতে কি হবে? নাম্বার। আইতে কি হবে? এরাব বা হরকত। ক্লিয়ার?
Article number এরা।
Number.
হারাকাত।